হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হলো ভাতৃদ্বিতীয়ার ভিডিও, মানে ভাই ফোঁটা। তো এই ভিডিওটা এক মাস আগেকার করা, কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিতে পারিনি। এটার জন্য আমি প্রচুর লজ্জিত, মানে কি বলবো, আমার নিজেকে নিজে প্রচুর খারাপ লাগছে যে এক মাস আগেকার ভিডিও আর আমি পাবলিশ করতে পারিনি। তো যাক, আপনাদের কাছে পৌঁছে দিলাম ভিডিওটা, আপনারা কিছু মাইন্ড করবেন না। আর দেখুন, আজকে যেহেতু ভাইফোঁটা, তো সকল ভাই বোনদের আজকের দিনটার জন্য প্রচুর স্পেশাল। ভাইয়েরা বা বোনেরা এই দিনটার জন্য এক এক মানে একটা বছর ওয়েট করে থাকে যে এই দিনটা কবে আসবে। তো যাক, আজকে যেহেতু ভাইফোঁটা, তো আমার সোনু, আমার পচন, মানে ছোটো মেয়ে, তার দাদাদের ফোঁটা দিচ্ছে, তার ভাইদের ফোঁটা দিচ্ছে। তো এই জিনিসটা দেখে আমার প্রচুর ভালো লাগে। কেন বলুন তো? কারণ আমার যখন বিয়ে হয় না, তখন আমাদের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে কোনো মেয়ে ছিল না। আমার শাশুড়ি মায়েরও কোনো মেয়ে নেই, আর আমার জায়েদেরও কোনো মেয়ে ছিল না। তো আমাদের বাড়ির এই চার ছেলেই ছিল। আমার বড় জায়ের দুই ছেলে, সেজো জায়ের আর মেজো জায়ের ওই একটা করে ছিল, মোট চারজনা ছিল, কোনো মেয়ে ছিল না। আর এই ভাইদেরও প্রচুর একটা আশা ছিল যে আমাদের কোনো বোন নেই, আমাদের কেউ ফোঁটা দিতে পারবে না। তো যাক, ভগবান মুখ তুলে তাকিয়েছে, দাদাদের মনের আশা ভগবান পূর্ণ করেছে। আমাদের বাড়িতে এখন তিনটে মেয়ে, মানে আমার দুই মেয়ে আর আমার মেজো জায়ের মেয়ে, মোট তিনটে মেয়ে এখন হয়েছে। এখন দাদাদের আশা, শখ সমস্ত কিছু ভগবান পূর্ণ করে দিয়েছে। তো আমার মেয়েরাও ফোঁটা দেবে তার চার দাদাকে। আর এই যে আমাদের পুচকুটা, একদম দুষ্টু মিষ্টু একটা ছেলে প্রীতম, তো এও এই প্রথম বছর ফোঁটা নিচ্ছে। ও ফোঁটা কী জিনিস ও তো কিছুই জানে না যে ফোঁটার মানেটা কী। ও শুধু এখন খাওয়াতে ব্যস্ত, প্রচুর খাওয়াতে ব্যস্ত। আর আমি এখন কন্টিনিউ বক বক করছি, কেননা বক বক না করলেও তো আপনারা এই কথাগুলো জানতে পারবেন না, তাই না? তো দেখুন, আমার বেশ ছোটো বেটু, মানে আমাদের পচন, তার ভালো নাম হচ্ছে নেহা। তো আমাদের ছোটো বেটুটা এখন ফোঁটা দিচ্ছে তার বড়দাকে, তারপর মেজদা আছে, তার শেষদা আছে, তারপর তার ছোটদা আছে, পরপর সাজি সাজি বসানো হয়েছে। তো আমার পচন এখন ফোঁটা দিচ্ছে, তারপর দেবে আমাদের সোনু। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সমস্তটাই বুঝতে পারবেন।
ও যাবে না কোথাও।
সকালবেলা ঘুম থেকে উঠে মানে দম ফেলার মতন সময়ও আমার একটু মানে ছিল না, এমনই চাপের মধ্যে ছিলাম। কেননা আজকে যেহেতু ভাইফোঁটা, আমার বাড়িতে দু দুটো মা লক্ষ্মী, তো তাদের দাদাদের ফোঁটা দেবে, সেই তার একটা প্রস্তুতি, তারপর আমিও ভাইকে ফোঁটা দেবো, তারও একটা প্রস্তুতি, তারপর রান্না বান্না সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে মানে আমি একদম মানে কি বলবো নাজেহাল হয়ে যাচ্ছিলাম। তো যাক, আজকের এই দিনটা না এলে ভালোও লাগে না, কেননা আমার বাড়িতে দু দুটো মা লক্ষ্মী, মানে আমার সোনু আর আমার পচন, সে তার দাদাদের ফোঁটা দেবে, এটাই তো একটা বড় আনন্দের, তাই না? তো যাক, এরপর আমি শাড়িটা চেঞ্জ করে আর নাইটিটা পরে নিয়েছি। আর ওই শাড়িটা কিন্তু আমি এই প্রথম পরলাম, জানেন তো, বরমশাই আমাকে কিনে দিয়েছিল, কিন্তু আমি পরবো পরবো করে পরা হয়নি। তো ভাইফোঁটার দিনটা আমি একদমই মিস করিনি, ভাইফোঁটার দিনটা কিন্তু ওই শাড়িটা আমি পরে ভাইকে ফোঁটা দিয়েছি। তো এরপর আমি রান্নাঘরে চলে এসেছি, আর আমার গোটা মুখে সিঁদুরে ভর্তি। তো ওই জন্যই আমার একটু হাসি পাচ্ছিলো যে কখন আমার স্মৃতি থেকে সিঁদুর নাকে পড়ে একদম ল্যাপটা লেপটি হয়ে গেছে। তো যাক, এইদিকে দেখুন আমার ভাত টাত হয়ে গেছে। এদিকে আমি বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখেও দিয়েছি, কেননা মাখিয়ে রাখলে বেশ লবণটা একটু ভিতরে ঢোকে, খেতে একটু টেস্টি লাগে। তো এইদিকে বেগুন ভাজা হবে, আর এইদিকে রেখেছি আমি আলু ভাজা, মানে আলু ভাজতে এখন ভাজা চলছে কন্টিনিউ। আর এই দিক দিয়ে আমি পনকা শাক একটু পোস্ত ছড়িয়ে ভেজেছি, এইদিকে আছে আলুর পোস্ত।
আজকের দিনটা তো ধরো টুকিটাকি এইসব রান্না করতেই হয়, তাই না? ভাই এসেছে বলে কথা, আজকের দিনটা একদম স্পেশাল দিন। আর এই স্পেশাল দিনে মাটন হবে না তা কখনো হতে পারে বলুন? তো এখানেও হয়েই এসেছে মাটনটা। আমি কন্টিনিউ রান্নার ভিডিওটা আপনাদের সাথে দিইনি, আমার অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। আর এই দিক দিয়ে করেছি পায়েস, খুব মানে কি বলবো, পুরো দুধ দিয়ে আর একটু চাঁছি দিয়ে খুব সুন্দর করে একদম পায়েসটা বানিয়েছি। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমি যেহেতু খাইনি, সবাই খেয়েছিল। তো এই হচ্ছে রান্নাবান্না, তার সাথে তো পাঁপড় ভাজা, মিষ্টি এইসব তো ছিলই। তো আজকে সেরকম আর বেশি কিছু আইটেম বানাইনি। আর এদিকে আমি দেখছি যে জানলা দিকে মেঘটা কিন্তু অন্ধকার করে আসছিলেন, জানেন তো, মানে অন্ধকার করে আসছিল। তো ভাবছিলাম যে বৃষ্টি হবে নাকি কে জানে, আর গরম গরমও লাগছিল। তো যাক, আজকে দিনটা বৃষ্টি হয়নি। আর এইদিকে আমার সোনু আর পচন মামাবাড়ি যাওয়ার জন্য প্রচুর লাফালাফি করছিল, কেননা মামাবাড়িতে মানে কালী বিসর্জন মানে বিখ্যাত বিসর্জন, সেটা আমি পরের ব্লগে আপনাদের দেখাবো। তো এদিকেও সোনু আর পচন তার মামুর সাথে চলে যাচ্ছে মামাবাড়ি, আমাদের ছেড়ে টাটা বাই বাই করে। তো ওরা প্রচুর এক্সাইটেড যে মামু এসছে, মামুর সাথে তার মামা বাড়ি যাবে। তো ওরা চলে গেল মামা বাড়ি, আর আমরা রয়ে গেলাম, মানে বরমশাই আমি রয়ে গেলাম। এরপর আমরা থেকে তারপর আমরা কি করলাম সেই ভিডিওটা দেখতে গেলে তো আপনাদের পরের ভিডিওটা দেখতে হবে, তাই না? তো আজকের মতন টাটা।